এক স্কুল ছাত্রের উপর শারীরিক নির্যাতন করার অভিযোগ এনে ঊনকোটি জেলার কুমারঘাটের বেতছড়া রাইতুইসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আটকে রাখা হয়েছে। বিদ্যালয়ের পড়ুয়াদের অভিযোগ, এক শিক্ষিকা বিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের ক্লাসের দায়িত্বে রয়েছেন, কিন্তু তিনি মাসের অধিকাংশ দিনই ক্লাস না করিয়ে কাটিয়ে যাচ্ছেন। এই নিয়ে সোমবার বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ওই শিক্ষিকাকে জিজ্ঞেস করলে তিনি তাদের বলেন, ওনার ক্লাস করতে হলে ডারলং ভাষা শিখতে হবে, বাংলায় তিনি নাকি ক্লাস নিতে পারবেন না।
আর তাইনে কইছে আমরা যাতে মানে তাইনে ডালং ভাষা পারি, আমরা বাংলা ভাষা পারি। তাইনে কয় তাইনের মানে শিক্ষা শেষ, তাই এটা লাগে আমরা ডালং ভাষা শিখতাম।
তখন ক্লাসের এক ছাত্র ওই শিক্ষিকাকে বলে, যদি তিনি ক্লাস না করান তাহলে তিনি তাদের এই বিষয়ের ক্লাসটি অন্যের হাতে হস্তান্তর করুন। ঠিক তখনই ওই ম্যাডাম রেগে অগ্নিশর্মা হয়ে গিয়ে ক্লাসের দীপঙ্কর রায় নামে এক ছাত্রকে বেধড়ক মারে। এতে ওই ছাত্রের কানে ও মাথায় আঘাত লাগে বলে অভিযোগ করে ওই ছাত্রটি।
ওইটার লাগে তাইনে আমরা এটা কইছি, তাহলে আপনি যদি না পারেন তা অন্য মানে স্যাররা দেন, উনি ক্লাস করাইবেন। ওই কথা কইতেই তাই আমরা আমার উপরে হাত তুলছে।
তাইনে কোন সাবজেক্টের teacher?
Pol science.
আচ্ছা, তোমরা কোন ক্লাস পড়াইবার লাগে কইছিলা?
Pol science, political science পড়াইবার লাগে কইছিলাম।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 11-এ পড়ি।
কবে ঘটনাটা হয়েছে?
কালকে, গতকাল।
পরে ক্লাসের সব ছাত্র মিলে বিষয়টি বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিশোর কুমার দাসের গোচরে আনলেও তিনি এই বিষয়ে কোনো পদক্ষেপ নেননি। অবশেষে ছাত্ররা বিজেপির ছাত্র সংগঠনকে এ বিষয়ে জানালে ময়দানে নামে এবিভিপি। মঙ্গলবার এবিভিপির তরফে অভিযুক্ত শিক্ষিকার শাস্তির দাবিতে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন প্রদান করা হয় এবং পরে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে গেটের সামনে বিক্ষোভ দেখায় এবিভিপির সদস্যরা।
তাইনের একটা ছাত্রের উপর উনি ঝাড়ু দিয়ে মারধর করেছেন।
না, এখন পর্যন্ত কেউ
না, এখন অবধি কোনো কেউ আসেননি। তবে যতক্ষণ না পর্যন্ত সত্যতা না পাচ্ছি, আমরা ঘেরাও করে রেখেছি এইচএম স্যারকে, এইচএম স্যারের ইনচার্জকে আমরা ঘেরাও করে রেখেছি। আমরা সঠিক জবাব চাই, না হলে আমাদের আন্দোলন চলছেই চলবে।
এই আন্দোলনের ফলে স্কুলে আটকে পড়েন শিক্ষক শিক্ষিকারা। এবিভিপি মঙ্গলবার আন্দোলন দেখাবে বিদ্যালয়ের এই খবর অগ্রিম জানতে পেরে অভিযুক্ত শিক্ষিকা মঙ্গলবার সকালে বিদ্যালয়ের অন্য এক শিক্ষককে দিয়ে ছুটির দরখাস্ত পাঠান এবং বিদ্যালয়ে অনুপস্থিত থাকেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ঊনকোটি জেলা শিক্ষা আধিকারিকের প্রতিনিধিরা। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও অবধি আন্দোলন জারি রেখেছে এবিভিপি। বিদ্যালয়ের গেটে ঝুলছে তালা, অবরুদ্ধ শিক্ষক শিক্ষিকারা। এবিভিপির এদিনের এই ধরনের আন্দোলনের ফলে দুর্ভোগে পড়তে হয় বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীদেরকে। তাদেরকে জোর করিয়ে বসিয়ে রাখা হয় আন্দোলনে। কিছু কিছু ছাত্রছাত্রী পালিয়ে আসে বিদ্যালয় থেকে। রাস্তায় এসে তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলে। তারা জানায়, বারবার বলা সত্ত্বেও তাদেরকে বাড়ি যেতে দেওয়া হয়নি। এদিকে দীর্ঘক্ষণ বাড়ি না ফেরায় চিন্তায় রয়েছেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
তোমরা স্কুল কয়টার সময় ছুটি হয়?
4টা পর্যন্ত। 4টার সময় ছুটি দেয়।
আজকে কয়টার সময়?
5:30টার সময়।
কিতার লিগা? কিতার লিগা এত দেরি?
নুই ম্যামে দীপঙ্কর, 10-এর ক্লাস, 11-এর ক্লাসে দীপঙ্কররে মারছে। বিনা অপমানে মারছে।
এই কারণে আটকায় রাখছে কে তোমরারে?
ছাত্ররা, 11-এর ক্লাসের স্যার মা তো মনে হয় চিন্তা করে, ওখান তো বাবাও চিন্তা করছে, ওখান বাবা লেগা গেছে, দৌড়িয়া গেছে লেগা।
তোমরা কিতা কইছিলা নি আগে আই ভরার লেগে আর?
কইছি, কতবার কইছি।
খুলছে না।
খুলছে না, শীত লাগে তারা তো দেয় না খুললে, পরে লাস্টে দিকে পরে জাম্পারও দেয় না, সোয়াটার যায় না দিবার লেগা।
পরে দরবার লাগে।
প্রশ্ন উঠছে, কাদের স্বার্থের জন্য এই আন্দোলন করলো এবিভিপি? যদি ছাত্রছাত্রীদের স্বার্থেই হয়ে থাকে তবে পড়ুয়াদের এভাবে দুর্ভোগ পোহাতে হলো কেন? তবে এবিভিপির এদিনের এই কর্মকাণ্ডের খবর চাউর হতেই ছি ছি রব উঠতে শুরু করেছে গোটা কুমারঘাট মহকুমা জুড়ে। রাত প্রায় ৮টা, তখনও কুমারঘাটের ওই স্কুলে বন্দী হয়ে আছেন শিক্ষক শিক্ষিকারা। আর যারা শিক্ষকদের বন্দী করে রেখেছেন তারা এবিভিপি কর্মী সমর্থক। পরিবর্তনের যুগে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় এও এক মারাত্মক পরিবর্তন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।